কয়জন আছো?
হুম।
কথা বলো, কয়জন?
হুম।
এক কথা বল, কয়জন আছো?
হুম। হুম।
কয়জন?
হ্যাঁ, আমি একা আইছি। হুম।
রাগ দেখাচ্ছ কেন?
রাগ দেখাবো না?
তাই কেন? আমি কি করছি?
এই আমার স্বামী মারিছিস কেন?
কবে মারলাম আমি?
মারিছিস।
কি জন্য মারছিলাম?
ওই
শখ করে মারিলাম না কোনো কারণে মারছিলাম?
আমি আমরা ক্ষতি করেছি, ওর যার করেছি, এর তো কোনো ক্ষতি করিনি।
এর কোনো ক্ষতি করিনি।
এ ওর যার সহযোগিতা করেছে,
ক্ষতি না করলে সে সাতক্ষীরা থেকে ঢাকা আসে।
ওর যার যখন সহযোগিতা শুরু করেছে তখনই করেছে। ওর যার সহযোগিতা করলো কেন?
আমি তো প্রথমে তো মারিনি, প্রথমে ছেড়ে দিলাম না।
ওর যার সহযোগিতা করলো কেন?
এই আমার সাথে কথা বল। প্রথমে ছেড়ে দিছি না?
হুম।
প্রথমে কি মারছিলাম?
হুম।
কথা বল।
না, প্রথম ওর যার কাছে মারা হয়েছে,
স্যার কিসের যা আন্দাজে।
প্রথমবার মারা হয়েছে, পরের বার আমার ছাড়ি দেওয়া হয়েছে।
এখন তুই কি করতেছিস?
আমার স্বামীর প্রথমবার মারা হয়েছে।
তো ছেড়ে দিলাম। তুই কি ওয়াদা করছিলি?
হ্যাঁ হ্যাঁ।
কি ওয়াদা করছিলি?
ক্ষতি করবো না তাই।
সে তো 3-3.5 বছর আগে, তাই না? 3-3.5 বছর আগে, তো অনেকদিন আগে তোরা ছেড়ে দিলাম। তো তোর নাম কি?
সীতা।
সীতা। আচ্ছা, ওই সময় ওয়াদা করে চলে গেছে, আবার আসলি কেন?
আমার স্বামীর মারিছিস কেন?
তো ওই সময় তুই ওয়াদা করলি কেন যে আমি আর আসবো না? তোর স্বামী কি এমনি মারছিলাম?
ও তো না ক্ষতি করতো তাই।
ক্ষতি করলে তো আর কি সময় দিতে হবে, আদর করতে হবে? এই যে ক্ষতি করে তার কি করতে হয়? পিছনে এসো, পিছনে এসো, বসো। এই কথা বল, যে ক্ষতি করে তার কি করতে হয়?
হুম। তাই বলে মেরে দিবি?
না, ওরে চুমো দেবো। তারপর তুই কতদিন ধরে কষ্ট দিচ্ছিস?
ওই সেইখান থেকে যাবত এর মারারও তো কত ফন্দি করেছি।
এতদিন ধরে কষ্ট দিচ্ছিস? হ্যাঁ, মেরে রুগীকে মেরে ফেলে।
হ্যাঁ
এই রুগীর সাথে একজন মুসলমান ভালো জিন ছিল, জসিম, তার কি করছিস?
আছে
আসতে দিস না?
না, তার পাঁচটি জিনিস তারপরেও সে সহযোগিতা করে অনেক।
তোরা কয়জন আছিস? তোরা কয়জন আছিস?
আমি একাই ও এর কষ্ট দিই, আমি একাই।
100? তুই একা 100? তা তুই জানিস তোরা আমি কি করতে পারি এটা জানিস না? হ্যাঁ, কথা বল, তোর কি করতে পারি তুই জানিস না? আর ওই সময় কি করার কথা ছিল? কথা বল, কি করার কথা ছিল?
এ অতদিনই কথা আমার মনে থাকে না।
মনে থাকে না? এখন মনে করে দেবো, স্মরণ করে দেবো? বল, কথা বল। এই স্মরণ করে দেবো, লাঠিতে দেবো?
না,
কেন? দু একটা দিয়ে আগে। আমি তো রোগীর শরীরে আঘাত করবো না, আমি তোর মূর্তি এঁকে তোর উপরে দেবো।
ও তো আমার গায়ে লাগবে।
তা তোরে দেবো তো এখন আমি। তো শরীরে হাজির হয় তো আমার হাতে খারাপ ব্যবহার করলি।
এই যে আমার স্বামীর মারে তার সাথে ভালো ব্যবহার করবো আমি?
রোগী শরীর কোথায় কষ্ট দিছিস?
ওর আমার কোনো কিছু করতে পারি না, আমি জাদুকর না।
তোর এখন দি বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু।
ওর কোনোভাবে ওর কষ্ট দিতে আমার বাকি নেই, কোনোভাবে কষ্ট দিতে বাকি নেই,
দেবো দেবো বলছি, দেবো তোর আর। কেমন লাগছে এখন?
কিচ্ছু না,
কিচ্ছু হচ্ছে না। এই জসিম, তুমি যেখানে আছো আসো তো।
কিচ্ছু হচ্ছে না।
জসিম আসো তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কি তোমার আসতে দেয় না শরীরে?
আসতে দেয় না, আর আমিও আসি না, আসলে আরো সুযোগ পাই এর শরীরে ঢুকে ক্ষতি করার জন্য।
হ্যাঁ, তোমার একাই আছে এখন?
এই জন্য আমি দূরে দূরে থাকি।
ও কি একাই?
হ্যাঁ
সীতা একা?
হ্যাঁ,
আচ্ছা, ওর সামনে যাও, তুমি পিছনে একটা রড নিয়ে দাঁড়ায় থাকো। এই তুই সামনে। অনেক বাহাদুরি দেখেছিস না? সত্যি দেখেছিস? কথা বল।
কত বাহাদুরি দেখাইছি, এই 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 সাপ দেখি ভয় পেয়ে তাই সে জায়গাতে এই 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 শুরু করে দিয়েছে।
তোর কোনো জাদুতে কাজ হবে না। জসিম দাও তো, রড দিয়ে দাও তো এখন।
আমি তো বিশাল দেহ নিয়ে ওর সামনে পড়েছি,
তাই তারপর কি হয়েছে?
ভয়তে যে ঘরে ধরো আটকাইছে, সেইখানটা আর বেরোই না।
এইভাবে ভয় দেখাচ্ছিস? এইভাবে ভয় দেখালি কেন?
আমার শেষ শক্তি ওর পরে প্রয়োগ করেছি।
মানে যত শক্তি আছে কি কি ক্ষতি করছিস বলতো?
জাদু তো কোনো রকম করতে বাকি নাই।
আচ্ছা, শরীরে কি কি ক্ষতি করছিস
এর শরীরে প্রতি শিরায় উপশিরায় জাদু জাদু ভরা, জ্বালা যন্ত্রণা ব্যথা,
কি সেটা বল। হ্যাঁ। আর কি?
কষ্ট দেওয়া, মাথায় প্রেশার দেওয়া, ঘাড়ের শিরা প্রেশার দেওয়া, মাঝে বুকি চাপ দিয়ে বুকি ব্যথা বানাই দিলাম আচ্ছা করি,
সবকিছু উঠা, সবকিছু উঠা তাড়াতাড়ি।
কিচ্ছু উঠাবো না।
এই জসিম, এরা মার দাও তো, আমি তিলাত করে তোর কষ্ট দেবো এখন।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه.
আসসালামু আলাইকুম হুজুর, আমি কিছু কথা বলছি, আমি জসিম বলছি।
এর এর ঘটনা তো আপনি জানেন অনেক কিছু। আর আমি তো এমনি কাছে আসিনি, তাই কি আমি সবসময় সর্বক্ষণ মানে সবকিছু দেখি।
আচ্ছা, এখন
এখন মাঝে এক হুজুরের কাছে ওই নিয়ে গেছিল, তা সে হুজুর মানে পারেনি।
কি বলো, তাড়াতাড়ি বলো।
এখন তার ছেলে দেখাইছিল। এখন ছেলে বলল যে আমার মা মানে আমরা মানে পারছিনি, এখন যে ব্যবস্থা, এমনকি ও ছেলেরও বলিছে।
আচ্ছা যাও ওদের সামনে।
আমার সাথে এসে বললো যে আমার নানু মারা গেছে, আমার নানুর অবয়বে এসে আব্বুর ক্ষতি করার জন্য আব্বুর কাপড় চাইতে আসছিল।
কি বলেছে? এই রোগীর ক্ষতি করতে চেয়েছে?
রোগীর মানে স্বামীর ক্ষতি করবে, তাই মানে
আমার রোগীর স্বামীর? আচ্ছা, সামনে সামনে যাও, সামনে যাও, আমি কথা ওর সাথে ওর কাছে শুনি।
না ক্ষতি করতে এসে এসে সীতা।
মানে
সেটা এই জন্য তো বলছি, সীতারের সামনে যাও।
ও ঠিক আছে।
তখন ছেলে এসে বললো যে ব্যবস্থা নিয়ে
এই রোগীর স্বামী আমেরিকা প্রবাসী, তার এখন আমেরিকা না? রোগীর স্বামী আমেরিকা প্রবাসী, তার স্বামীর কি ক্ষতি করছিস?
ক্ষতি করিনি, করবো বলেই ব্যবহৃত কাপড় নিতে আইলাম, তা দিইনি।
তাই।
দিলি ক্ষতি আচ্ছা করে করে দিতাম।
আচ্ছা, রোগীর শরীরে জাদুগুলো উঠে তাড়াতাড়ি সব নষ্ট করে, তাড়াতাড়ি দ্রুত।
তোর সব ই নেই, ক্ষমতা নেই, তুই উঠা, আমি পারবো না, উঠাবো না, উঠাবো না।
কি আমি কি ওইগুলোকে আমি দিছি? তুই কি চাস আমি এখন ভিডিওটা অফ করে তোর শাস্তি দিই?
আমি দিস্তার হলো শাস্তি পাওয়ার জন্য আবার আমি উঠাতেছি, আমি উঠাতেছি আবার।
এই বলছি, তুই কি চাস এখন আমি ভিডিও অফ করে তোর শাস্তি দিই? দেবো শাস্তি দেবো? দেখ, তোর কোনো শাস্তি দিতে চাই না, তাড়াতাড়ি।
আমি কিচ্ছু উঠাবো না, না
উঠাবি না? বিনা ভিডিও অফ করে শাস্তি দিলে তারপর উঠাবি।
উঠাইব না,
দেখ, তোর কি কিছু করতে সহজে ছেড়ে দেবো, উঠা তাড়াতাড়ি উঠা। তো উঠা, তোর কোনো শাস্তি দেবো না আমি।
কিচ্ছু উঠাবো না। আমি এক বছর যাবৎ করেছি উঠানোর জন্য, আমি কি এক বছর দিছি উঠানোর জন্য?
শাস্তি দিলে তুই সহ্য করতে পারবি না।
ও তিলি তিলি সে
উঠা, সব কিছু উঠা, কিলা কর সোজা। উঠা দ্রুত দ্রুত। উঠাবি নাকি আবার শাস্তি দেবো?
এ কষ্ট হচ্ছে বানলে,
না, তুই উঠাচ্ছিস না কেন? জাদু নষ্ট কর, সমস্ত জাদু নষ্ট কর তাড়াতাড়ি।
এ ক বছরের ফল সব বৃথা যাবে আমার।
সব বৃথা যাবে, সবকিছু উঠা।
আমার স্বামী প্রতিশোধ আমি নিতে পারবো না।
فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون.
কি উঠাস না কেন? কি হলো? শরীরে হাত দে, সমস্ত শরীরে হাত দে, সমস্ত শরীরে হাত দিতে কইছি।
এ আমার গুরু ডেকে নিয়ে উঠাই।
তোর গুরু লাগবে, তুই উঠা।
গুরু বলেছে যে ব্যবস্থা হয়নি আমাদের গুরু এসে বলে গেছিল যে ও আমাদের
হ্যাঁ,
এ জটিল হয়ে গেছে, গরিব দেখে উঠায় না।
সে গুরু তো খারাপ না, গুরু ভালো।
না,
গুরু কি বলে গেছে?
লিখিত লিখিত দিল না, তোর এখানে মনে থাকে না।
ও, কি নাম তোর?
আবার হুজুর আবার মনে থাকে না।
নাম কি? এই ৩.৫ বছর আগে চিকিৎসা, এর মধ্যে কত শত মানুষের চিকিৎসা করছি, মনে রাখা সম্ভব?
এটা লিখে নিলি না, কিছু কিছু জিনিস মনে রাখতে হয়।
ওর নাম কি? নাম কি?
স্বতন্ত্র
সতেন্দ্র। হ্যাঁ, না ওটা ওটা তাড়াতাড়ি ওঠা।
গুরুত্ব উঠাই না, এ জটিল হয়ে গেছে।
তুই পারবি না?
না,
এই সতেন্দ্র কোথায় আছো তুমি? সাজেদা রোগীর শরীরে আসো তো।
তাই ঠিক আছে।
একটু ধীরে করে, সামান্য। সতেন্দ্র কোথায় আছো? সাজেদা রোগীর শরীরে হাজির হও। সতেন্দ্র যেখানে আছে সাজেদা রোগীর শরীরে হাজির হও।
আমায় স্মরণ করেছিস?
হ্যাঁ, ভালো আছো তুমি?
হ্যাঁ আছি। এর জন্য যে আমার মান সম্মান থাকছে না।
এই যে কার জন্য? সীতা।
হ্যাঁ,
আচ্ছা, ওটা পরে কথা বল।
এ আমার গোত্রের কলঙ্ক যে,
তোমাকে রোগীর জাদুগুলো নষ্ট করে দাও তো, তাড়াতাড়ি করো।
আমার গোত্রের কলঙ্ক।
হ্যাঁ, সাইজ করো, সব জাদু নষ্ট করে দাও, উঠে দাও, সবকিছু ক্লিয়ার করে দাও।
এটা তাই ঠিক আছে, রোগীর কষ্ট হচ্ছে।
সম্পূর্ণ ক্লিয়ার করে দাও,
এ এ বহুদিনেরই।
একটু যেন না থাকে, ঠিক আছে?
এটা একেবারে শেষ পর্যায়ে নিয়ে চলে এসেছে।
কি করলে? সবকিছু ক্লিয়ার হয়েছে?
দিছি আমি যতদূর আমি দেওয়ার দরকার।
দেখি উঁচু মাথা জানাটা এলোমেলো হয়ে গেছে। এদিকে এদিক, সামনে সামনে আসতে হবে, আরো সামনে। সবকিছু ক্লিয়ার হয়েছে? ওরা কি করবে এখন? মেরে ফেলবো?
হ্যাঁ, কোনো কথা শুনতেছে না। তবে এ মারার আগে এর ওই একটা ছেলের সাথে আমার পরিচিত, আর এর কোনো ছেলে মেয়ে সে আছে কিনা বা পরবর্তীতে কোনো পদক্ষেপ নেবে কিনা সেটা জেনে শুনে নাই।
হুম হুম
স্বামী মেরিছে, বউ ইসে, বউর মারলি আমার মার মেরিছে কেন? আমার ঠাম্মা, আমার পিসি, আমার মাসি আছে তো, সেটা সব দিক দিয়ে পড়ে।
এ তো খারাপ, এ তো ছাড়বে না।
হ্যাঁ, তো ওই ওই এর এর পরিবারের লোকদের কাছ থেকে বলি।
আচ্ছা, তুমি যে এর পরিবারে কেউ থাকলে, ছেলে মেয়ে, এর মা বাপ, ভাই বোন কেউ থাকলে ডেকে নিয়ে এসো, ডেকে দাও, পাঠিয়ে দিয়ে তুমি চলে যাও।
এই সীতার যদি কেউ থাকো, আত্মীয় স্বজন কেউ থাকো, আপনজন কেউ থাকো, তুমি রোগীর শরীরে হাজির হও। ভালো আছো?
নমস্কার।
কে আসছো? সীতার কে আসছো?
ছেলে।
ছেলে। তোমরা কয় ভাই বোন? সীতার তোমরা সন্তান কয়জন?
আমরা পাঁচজন।
পাঁচজন। আচ্ছা, সোজায় বসো। আচ্ছা, তোমরা পাঁচ ছেলে মেয়ে, পাঁচ ভাই বোন। তা তোমরা জানো যে তোমাদের মা এই রোগীর এত কষ্ট দিচ্ছে, জানো?
হ্যাঁ, এই যে এই আপনি তো ডাকাইলেন,
হ্যাঁ।
জানি। আর মা আজ কি করে কি না করে পুরাপুরি না জানলেও তো কিছু জানি।
আচ্ছা, এখন কি করবো বল? দেখো তোমার কি কি করবে রে?
আমি তো অনুমতি দিয়ে দিছি।
তুমি কয়জন আসছো? পাঁচজনই আসছো?
না, আমি আইছি শুধু।
আর বাকি চারজনকে ডাক দাও, সবাইকে ডাক দাও। এই সীতার যে কটা ছেলে মেয়ে আছে, পাঁচ ছেলে মেয়ে, সবাই আসো, সবাই রোগীর শরীরে হাজির হও।
হ্যাঁ, সবাই হাজির।
আচ্ছা, এই সবার সামনে হয়তো পাঁচজনের সামনে আসো।
হ্যাঁ, সবাই।
বলো কি করবো এই তোমাদের মা কি করবো আমি এদের সীতারে কি করবো?
আমার বড় দাদা যেটা বলে সেটা।
আচ্ছা, তো কি করবে তা ঠিক নেই, এই বলে।
আমার বড় দাদা যেটা বলবে সেটাই সঠিক।
তোমাদের সামনে দাও। আচ্ছা, কি করবে রে? আমি যদি মেরে ফেলি তোমাদের আপত্তি আছে?
না,
তোমার দায়িত্ব নিতে পারবে না?
নিছি তো, তার তো এই যাবৎ শুনিনি।
শোনে না, তাহলে কি মেরে ফেলবো?
হ্যাঁ।
তোমাদের কোনো আপত্তি নেই?
না,
পরে সে ঝামেলা করবে না?
না, আর ঝামেলা আমি তো করবোই না।
মনে থাকবে তো?
আর ওদের কাছে তো তো শুনলাম ওরাও তো করবে না।
হুম। আচ্ছা, দাও সামনে দাও, সীতাকে সামনে দাও, তোমরা চলে যাও। তুমি সামনে আসো।
কি আমার মারবি?
সেই এই রোগীর স্বামী আমেরিকা প্রবাসী, তার নাম কি? তারা কি করছো তুমি?
কিছু করিনি, করবো বলি গেছি, তা সে দাঁড়া খেয়ে গেছি।
তাই কিছু করতে পারেনি? তার ছেলে মেয়ের কোনো ক্ষতি করছো?
না, এই এই এর সাথে আবার ওই মুসলমান আছে না, ওই মুসলমান থেকে আমার ছেলের সাথে মানে যোগাযোগ করে তা সব ফাঁস করে দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা, তাই। আচ্ছা, রোগীর শরীরে আর কোন জাদু আছে এখন? তোরা কি বোতলে ভরবো নাকি মেরে ফেলবো?
কি করতেছে? বোতলে ঢুকবে না মেরে ফেলবো তোরে?
আমার ছেলের কাছে শোন কি করতে কয়।
না, ওরা চলে গেছে। এখন আমার আমি তোর কাছে, তুই কি বোতলে ঢুকবে না মেরে ফেলবো তোরে?
আমার ছেলে যেটা কয় সেটি করতে যা।
না, ওরা বলেছে, কথা হয়ে গেছে। কি মেরে ফেলে তাহলে তো? না বোতলে ঢুকবি? বোতলে ঢুকলে কিছুদিন বাঁচতে পারবি, ঠিক আছে? বোতলে ঢুকবি?
বন্দি থাকা চেয়ে মরাই ভালো।
হ্যাঁ। কেন? বন্ধ থাকলে কি সমস্যা?
বন্দি থাকবো না।
এটা ধুকে ধুকে মর, তোর তো কষ্ট দিয়ে মারতে হবে।
না, স্বামীর কাছে চলে যায়।
না, তোরে কষ্ট দিয়ে মার, মরে বোতলের ভিতরে তো মরে যাবে। সুদা মানুষের রূপ ধারণ করবে, ঠিক আছে? রুগী দেখতে পারে। তোর স্বামীর নাম কি ছিল জানো, যাকে মেরে ফেলছে?
কাঞ্চন। ওরে এদের শক্তি, এদের সাথে পারলাম না তো। আমি তো কোনো জায়গাতে ব্যর্থ হয়ে ফিরে আসিনি। এরা এই এত শক্তি কোথায় পায়?
আল্লাহ দিয়েছে সব শক্তি, ঠিক আছে? বুঝলি? এটা আল্লাহর পক্ষ থেকে।
ভগবানের এত শক্তি, আমি তো শক্তি বহু দেখাইছি।
হাকার হাকার, এই মাথা ধরে হাকার হাকার, বড় করে হাকার, মানুষের রূপ ধারণ করে যাতে রোগী দেখতে, বড় করে হাকার, বড় করে,
বড় বড় করে আকার কোথায় জায়গা বাজাচ্ছিস কেন ভাই?
বড় না, এবার হাকার, বড় করে হাকার, ঢোক। তো ঢুকলে রোগী বেহুশ হয়ে যাবে, নাহলে এই জসিম ঢুকে যেত। শয়তান তো কামারছিস। জসিম এর মাথায় রড দিয়ে বাড়ি দাও, ঢুকে দাও তো, মুখ বন্ধ কর শয়তান, ঢোক। হ্যাঁ, আমার যারা আছে তারা ধরেন তো মার দেন তো, জোর করে ঢুকিয়ে দেন তো।
আমি তো বলিস আমার মেরি ফেলা,
তোর কথা মতো আমি কাজ করবো। এখন ভিডিও কেটে আমি সাথে দেবো তোরে, তোর বোতলে ঢুকতে হবে।
মেরি দে।
এই জসিম সামনে এসো, তোর বোতলে ঢুকাবো আমি।
শয়তান। জসিম সামনে আসো।
আসসালামু আলাইকুম।
কি বললাম না ঢুকে দিতে? ওরে মার দিতে বললাম না, ওর শক্তি নষ্ট হয়ে গেছে। সামনে দাও, ওরে সামনে দাও।
এমনি কি মারলে কি সমস্যা?
না, পর শাস্তি দে না, বোতলে ঢুকিয়ে ওরা ঢুকে ঢুকে মারতে হবে।
যখন ওই ওদের গুরু ছেলে যখন বলিছে তখন মারাই বেটার না।
না না না, না, ওরা বোতলে ঢুকিয়ে ঢুকে ঢুকে যাতে মারে।
গাল কেটে গেছে, ইয়ে তো পরে তো রুগীর কষ্ট হবে।
আচ্ছা, ওটা ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। আচ্ছা দাও, সামনে দাও।
এখন তো
না, ওরে ঢুকে ঢুকে মারবো,
ওইরকম জোর জুলুম করবে আর এই সাজেদার
কিচ্ছু হবে না। এত কথা বলে, এত কথা বলে কেন?
কষ্ট হবে।
সামনে দাও। আমি বোতল মুখে দিচ্ছি, তুমি জোর করে ঢুকে দাও।
ও তো সহজে ঢুকবে না।
আপনারা সবাই আসেন। দাও, সামনে দাও, জোর করে ঢুকে দেন বোতলের মধ্যে। তো সামনে।
ঢুক, কয়েক সেকেন্ডে ঢুকবি, নাহলে কিন্তু জমা করে দিব।
হ্যাঁ কর। মার দেন জোর করে, তাড়াতাড়ি। ভিডিও কেটে তোর শাস্তি দেবো আমি, তোর শাস্তি দিয়ে ঢুকাবো যদি না ঢুকিস। ঢোক, ঢুকার সাথে ঢুকা দেন, মার দেন, ফু দিলে হবে, বলছি মার দিতে। ঢোক, তাড়াতাড়ি ঢোক। হ্যাঁ জসিম, রডটা পিটাতো মাথায়। ঢোক, ভিডিও কেটে আমি শাস্তি দেবো কিন্তু, পিটাবো। হ্যাঁ জোর করে ঢুকিয়ে দেন সবাই। ঢুকেছে, সবাই দেন। জসিম সামনে আসো।
আসসালামু আলাইকুম।
ইসলাম ঢুকেছে? হুম,
হ্যাঁ।
জসিম তুমি চলে যাও, রোগীর শরীর থেকে বের হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। চোখ খোলা। দেখেন তো আমাদের কয়জন আছে? এদিকে এদিকে তাকান, বোতলের দিকে তাকান। কয়জন আছে দেখেন তো?
একজন।
কিছু বলতেছেন? বলেন যে তুই তো অনেক কষ্ট দিছিস আমার।
সাপের রূপ ধরেছে।
সাপের রূপ। বলেন যে তুই আমার অনেক কষ্ট দিছিস।
তুই আমার জীবনে অনেক কষ্ট দিছিস, অনেক, যা বলেও শেষ করা যায় না।
কি বলতেছেন?
এখন তোর শাস্তি ভোগ কর তুই।
কি বলতেছে ও? কি বলতেছে? কিছু বলে না? বলেন যে মৃত্যু পর্যন্ত তুই বোতলের মধ্যে থাকবি।
মৃত্যু পর্যন্ত তো বোতলের মধ্যে থাকবে, আর আল্লাহর কাছে তো জিন আর মানুষের হিসাব, আল্লাহর দরবারে আমি ওর বিচার দেব। আমার যা করেছে জীবনে।